নমস্কার বন্ধুরা, এই শীতের সিজনে খুবই কম খরচে ডিম ছাড়া ফ্রুট কেকের রেসিপি দেখে নিন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দিয়ে দিলাম এক কাপ দুধ। এবার দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপের বেশি পরিমাণ তেল। এবার দিয়ে দেবো এক কাপ পরিমাণ গুঁড়ো করে রাখা চিনি। এবার চিনি, তেল আর দুধটা মিক্স করব। এবার এটা আমার মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ ময়দা। এবার ময়দাটা মিক্স করব। ময়দাটা মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি। এবার এর মধ্যে আমি এক এক করে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো মোরব্বা, কিশমিশ, চেরি, কুচানো কাজু আর আগে থেকে ময়দা দিয়ে মাখানো টুটি ফুটিগুলো। এবার এগুলো মিক্স করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটসগুলো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চার ফোঁটা ভ্যানিলা এসেন্স, ছোটো চামচের এক চামচ বেকিং সোডা দেবো, বড় চামচের এক চামচ বেকিং পাউডার দেবো। দিয়ে এবার এগুলো একবার মিক্স করে নেব। যেই পাত্রের মধ্যে আমি কেক বানাবো সেই পাত্রটার মধ্যে আমি দু ফোঁটা তেল নিয়েছি। এবার তেলটা আমি ব্রাশ করে নেবো ভালো করে হাত দিয়ে দিয়ে। দিয়ে এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ ময়দা নিয়ে ছড়িয়ে আমি কেক মোলটা তৈরি করে নেব। মোলটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেবো আস্তে আস্তে। আমার ঢালা হয়ে গেছে। এবার এটা আমি একটু ঠুকে নেবো যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। এবার হাঁড়ি বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন দেবো। কিছুটা পরিমাণ নুন দিয়ে আমি এই নুনটা একটু পাঁচ মিনিটের মতন গরম করে নেব। পাঁচ মিনিট পর আমি এই বালিটার মধ্যে একটা ডিশ বসিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে এবার কেক টিনটা বসিয়ে দেবো।
দিয়ে এবার আমি হাঁড়িটা চাপা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো। পঁচিশ মিনিট বাদে আমি এই চাপাটা একটু খুলে ওপর থেকে একটু সাজিয়ে নেব। আমার সাজানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে আবারও পনেরো মিনিট হতে দেবো। পঁয়তাল্লিশ মিনিট পর আমার কেকটা হয়ে গেছে। দেখুন, আমি কাঠিটা ঢুকিয়ে দেখছি, একটুও কাঠির মধ্যে লেগে নেই। আমার কেকটা পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার কেকটা এবার রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের কাছে একটু কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন ভেতরটা।